চন্দ্রবংশের শাসনকাল বিস্তৃত ছিল দশম থেকে 1100 শতক পর্যন্ত। চন্দ্রবংশের প্রথম শক্তিশালী রাজা ত্রৈলোক্যচন্দ্র। ত্রৈলোক্যচন্দ্র চন্দ্রবংশের প্রথম শক্তিশালী রাজা। পরমেশ্বর, পরম ভট্টারক, মহারাজাধিরাজ উপাধি ছিল শ্রীচন্দ্রের। শ্রীচন্দ্র রাজত্ব করেছেন 930 থেকে 975 খ্রিস্টাব্দ সময় পর্যন্ত। বেদ রাজবংশের রাজাদের রাজধানী ছিল দেবপর্বত। দেবপর্বত ছিল বেদ রাজবংশের রাজাদের রাজধানী। দেবপর্বত অবস্থিত কুমিল্লার ময়নামতি পাহাড়ের দক্ষিণাংশে। সেন বংশের প্রথম রাজা ও প্রতিষ্ঠাতা সামন্ত সেন। সামন্ত সেন হল সেন বংশের প্রথম রাজা ও প্রতিষ্ঠাতা। সেন রাজাদের পূর্বপুরুষগণ যে দেশের অধিবাসী ছিলেন, দাক্ষিণাত্যের কর্ণাটকের অধিবাসী ছিলেন। সেন বংশের সর্বপ্রথম সার্বভৌম রাজা হল বিজয় সেন। সেন বংশের শ্রেষ্ঠ সম্রাট বলা হয় বিজয় সেন। বিজয় সেন হল সেন বংশের শ্রেষ্ঠ সম্রাট।